সরস্বতী পুজোর ভাসান উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বড়ার বাগান এলাকায় ফোন করে ডেকে এক ব্যক্তিকে কাটারি দিয়ে কোপানোর অভিযোগ উঠল অপর বন্ধুর বিরুদ্ধে। ঘটনাটি শুক্রবার রাতে ঘটে। আক্রান্ত বাপ্পা বৈরাগ্য কালনা হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় শনিবার তিনি জানান যে শুক্রবার তার এক বন্ধু তাকে সরস্বতী পুজোর ভাসান উপলক্ষে নেশা করার জন্য ডাকে, আর এই সময় বাড়িতে দেখে নেশা করানোর পরই পুরনো একটি পাওনা টাকা তার থেকে চাওয়ার পরই দুজনের মধ্যে বচসার সৃষ্টি হয়। এরপরই বাপ্পা বৈরাগ্যকে আক্রমণ করে বলে অভিযোগ। পুরো বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানাবেন বলেও জানিয়েছেন শনিবার।
হয়েছিল গতকাল রাত্রিরে?
গতকাল রাত্রে আমাকে সুমন বাগ আমাকে ডাকে বাড়িতে।
কে হয় সে?
সে প্রতিবেশী।
প্রতিবেশী, হ্যাঁ, দিয়ে তারপরে?
যে ডাকে, ডেকে বলে আজকে ভাসান ছিল, আয় মদ ভাং খাবো।
হুম।
সেই হিসাবে ডাকে। যে যখন আমি বাড়িতে যাই, গিয়ে এ কথা ও কথা করতে করতে ওর কাছে কিছু টাকা পেতাম, 400 টাকা পেতাম গাড়ি ভাড়ার টাকা। সেটা আমি যখন বলি যে 400 টাকা দিতে হবে, যে এই নে কাল দেবো কাল দেবো, আমি 4-5 মাস হয়ে গেছে দিস নি কেন, এইভাবে বলেছি। যে তাতে ওরা নেশা অবস্থায় রেগে গিয়ে, ঠিক আছে, প্রথম লাঠি করে দু একবার মারে। তারপরে লাঠি করে মারাতে যখন আমিও ঠেলাঠেলি হয় আমার সাথে, তারপরে ছুটে ঘরে ঢুকে কাটারি বার করে তখন কাটারি করে কোপায়।
আচ্ছা, ও একাই ছিল না আরো কেউ ছিল?
ছিল, ওর বাবা ছিল।
ওর বাবা ছিল? ও আর ওর বাবা দুজনা মিলে মেরেছে?
দুজন, হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম বাপ্পা বৈরাগ্য।
থানায় জানিয়েছো এখনো?
থানায় এখনও জানাইনি, তবে জানাবো।
জানাবে?